এই ভিডিওতে অন্তত আমরা জানব যে কিভাবে একটা বাগানের পরিচর্যাকে খুব সহজভাবে করা যায়, একদম কম সময়ে অনেকগুলো গাছকে করা যায়, এরকম চিন্তাভাবনা প্রচুর বাগানের রয়েছে। তো আমরা সবার প্রথমে আজকে শুরু করি যে কি করে একটা কম সময়ে ভালো বাগান তৈরি করা যায়। তার জন্য সবার প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে গাছ। আপনাকে এমন কিছু গাছ চুজ করতে হবে যে গাছগুলি খুব সহজভাবে বাগানে ডেভেলপ হয় এবং তাদের সহজ গ্রোথ এবং ফাস্ট গ্রোথ রয়েছে, এই ধরনের গাছ আপনাকে চুজ করতে হবে। এই ধরনের গাছ যদি আপনাকে চুজ করতে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে যে ফাস্ট গ্রোথের গাছ এবং স্লো গ্রোথের গাছ, সেটা আপনাকে ভালো করে চিনে নিতে হবে। তাই আপনি অনায়াসে বুঝে যেতে পারবেন যে কোনো ইনডোর প্ল্যান্ট রয়েছে যেগুলি বেশিরভাগ ক্ষেত্রে ফাস্ট গ্রোথের হয়ে থাকে এবং সহজ পরিচর্যার হয়ে থাকে। তাই এই সমস্ত গাছগুলিতে আপনি বাগানটাকে স্টার্ট করতে পারেন। তারপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে মাটির মিডিয়া। এই মাটিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি খুব কম সময়ে বাগান করতে চান, বাগানে খুব একটা বেশি পরিচর্যা করতে চান না, তাহলে গাছে খাবারটাও নিশ্চয়ই দিতে চাইবেন না। তার জন্য আপনাকে কিন্তু মাটির মিশ্রণটা একটু আলাদা করে ফেলতে হবে। সেক্ষেত্রে মাটির মিশ্রণটা কী করতে হবে, আপনাকে এখানটায় 50% মাটি নিয়ে নিতে হবে, তার সঙ্গে আপনাকে 30% কম্পোস্ট নিয়ে নিতে হবে আর 20% বালি নিতে হবে। এবার এই যে মাটির মিশ্রণটা হলো, এই মাটির মিশ্রণের মধ্যে অবশ্যই এক মুঠো মতো হাড় গুঁড়ো, এক মুঠো মতো শিংকুচি, এক মুঠো মতো নিমখোল এবং এক চামচ রাসায়নিক সার ফসফেট এবং এক চামচ পটাশ, এই দিয়ে আপনাকে মাটির মিশ্রণটাকে তৈরি করে ফেলতে হবে। তৈরি করে আপনি এই মিশ্রণের মধ্যে যে কোনো গাছ আপনি লাগাতে পারবেন। এবার এখানে সুবিধাটা যেটা হবে এই মিশ্রণে যে কোনো গাছ লাগিয়ে দেওয়ার পর অন্তত আপনাকে 6 মাস গাছে কোনো খাবার প্রয়োগ না করলেও চলবে। 1 বছর পর্যন্ত আপনার গাছ অন্তত ভালো থাকবে। তাই 1 বছর পর্যন্ত যদি আপনি প্রয়োগ না করতে চান তাতেও নির্দ্বিধায় আপনার এই মাটিতে কিন্তু গাছ ভালো থাকবে। তা আপনাকে এই বিষয়টা খুব ভালো করে আগে বুঝে নিতে হবে। তারপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে গাছের আপনার জায়গা। আপনি কোনো একটা জায়গায় বাগান করবেন, সেই জায়গাটিতে যেন আপনার পরিচর্যাটা একদম কম করতে হয়, তার জন্য জায়গাটাকে ভালো করে চুজ করতে হয়। এমন একটা জায়গা চুজ করবেন যে জায়গাটার উপরে যেন বড় গাছ না থাকে, সেই বিষয়টাকে ভালো করে দেখবেন। কারণ উপরে যদি বড় গাছ থাকে পাতা পড়বে, আপনার পরিচর্যা বাড়বে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, এগুলি আপনার কাজগুলি বাড়বে। আবার এটাও খেয়াল রাখতে হবে যে সেই জায়গাটি যেন ঠিকঠাক মতো সূর্যালোক লাগে, তাই সূর্যালোকও যেন পড়ে সেই বিষয়টাকেও খেয়াল রাখতে হবে। এই দুটো দিক খেয়াল রাখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে যেন সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার জন্য আপনাকে মাটিতে হোক বা ছাদে হোক যেখানে আপনি করবেন সেই জায়গাটাতে যেন ফ্রেশ একটা মাটিতে হলে পলিথিন পেরে দিন, পেরে দিয়ে সেটাকে রাখুন যাতে নিচ থেকে ঘাস বা কোনো কিছু না হয়, সেই বিষয়টাকে খেয়াল রাখুন। আর যদি ছাদে করেন তাহলে ছাদের কোনো একটা জায়গা, যে জায়গাগুলোতে করবেন সেই জায়গাগুলো যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। তাহলে দেখবেন আপনাকে বাড়তি কাজ আর করতে হবে না, যেমন পরিষ্কার করা, নোংরা আবর্জনা হওয়া, এই ব্যাপারগুলো হবে না। এটা একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে আপনাকে পরিচর্যা তেমন করতে হবে না।
আরেকটি বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে গাছের জল দেওয়া। অনেক সময় দেখা যায় যে অনেকে পাইপ দিয়ে জল দিচ্ছে, পাইপ দিয়ে জল দিয়ে কী হয়, টবের মাটি ছিটে চারদিক দিয়ে ছাদে পড়বে বা আপনি যেখানে রাখবেন তার আশেপাশে পড়বে, টবগুলো নোংরা হবে, এর ফলে আপনার কাজটা আবার বাড়বে, আবার আপনাকে ওই জায়গাটা ঝাড় ঝাঁটা দিতে হবে, ওই টবগুলোকে পরিষ্কার করতে হবে, এই ব্যাপারটা থেকে যাবে। তাই আপনাকে সবসময়ের জন্য একটা শান্তিপ্রিয়ভাবে আপনাকে গাছে জল দিতে হবে। আর ইনডোর প্ল্যান্ট যে কোনো হোক, যদি খোলা আকাশের নিচে থাকে, সারাদিন রোদ লাগে, তাহলে প্রতিদিন আপনাকে জল দিতে হতে পারে। আর যদি দেখা যায় একটা হালকা রোদ হালকা ছায়া জায়গায় আপনি গাছ করছেন, বা আপনি বেলকনির মধ্যে গাছ করছেন, বা আপনি ঘরের ভেতরে টবগুলিকে রেখেছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে 7 দিনে একদিন জল দিলেও যথেষ্ট। আর জল দেওয়ার আগে অবশ্যই একটু আঙ্গুল দিয়ে চেক করে নেবেন মাটিটা ভিজে রয়েছে কিনা, সেই বিষয়টাই কিন্তু খেয়াল রেখে করতে হবে। এবার আসি রোগ পোকামাকড়। রোগ পোকামাকড় বেসিক্যালি পোকার আক্রমণটা ইনডোর প্ল্যান্টে একদমই ঘটে না। আর তারপরে যেটা থাকে সেটা হচ্ছে ফাঙ্গাল আক্রমণ। ফাঙ্গাল আক্রমণটা সম্পূর্ণ আপনার পরিবেশের উপর নির্ভর করে যে আপনি কোন পরিবেশে গাছগুলিকে রেখেছেন। যদি একদম অন্ধকারাচ্ছন্ন হয় তাহলে ফাঙ্গাল আক্রমণ ঘটার একটা সম্ভাবনা রয়েছে। আবার যদি রোদ আসে, একদম খোলামেলা জায়গা রয়েছে, তাহলে ফাঙ্গাল আক্রমণটা একদমই কম হয়। তাই সেটা সম্পূর্ণ আপনার উপরে। আর ফাঙ্গাল আক্রমণ ঘটলে যে অনেক কিছু পরিচর্যা করতে হবে তা নয়, বাজার থেকে অ্যান্টিফাঙ্গাল নিয়ে আসতে হবে, মাঝে মধ্যে স্প্রে করতে হবে। এইভাবে যদি আপনি গাছ করেন তাহলে আপনার অনেকটা কম সময়ে অনেকটা সময় আপনার বাঁচবে, দেখবেন বেশি কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে না, একদম কম সময়ে। আর আপনি কিন্তু খুব সহজভাবে এই সমস্ত গাছগুলিকে পরিচর্যা করতে পারবেন। আর তার সঙ্গে সঙ্গে যদি গাছগুলিকে আর একটু ভালো করতে আপনার মনে হয় যে না আমি আর একটু পরিশ্রম করতে পারবো, গাছে খাবারটা দিতে পারবো, তাহলে যদি আপনি যে মাটির মিশ্রণটা, সেই মাটির মিশ্রণ যদি আপনি 3 মাসে একবার করে গাছে এক মুঠো করে একটা মিক্সচার খাবার দিতে পারেন। মিক্সচার খাবারের মধ্যে যেটা থাকবে 2 চামচ ভার্মি কম্পোস্ট, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি, 1 চামচ নিমখোল, এই দিয়ে একটা মিক্সচার খাবার তৈরি করে যদি আপনি 2 চামচ করে যদি আপনি গাছে প্রয়োগ করতে পারেন তাহলে খুব ভালো হবে। তাহলে গাছগুলি আরেকটু ভালো হবে, হেসে খেলে বাড়বে, গাছের ইমিউনিটি পাওয়ারটা ভালো থাকবে, গাছ অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। তো এই ছোট ছোট কাজগুলি যদি আপনি করতে পারেন তাহলে আপনি একদম কম পরিচর্যায় আপনি একটা ভালো বাগান করে নিতে পারবেন। আর একটা বিষয় বলি যে পরিচর্যা যদি কম করতে হয় তার মানে যে এটা নয় যে অল্প কয়েকটা গাছ, সেটা দিয়েও করতে পারেন। আবার আপনি 10 থেকে 20টা টবে যদি আপনি গাছ করেন, সেই সমস্ত গাছগুলি পরিচর্যা করতে সপ্তাহে 5 মিনিট করে সময় দিলেই যথেষ্ট, এর বেশি লাগে না। কারণ তাদেরকে জল দিতে হয়, তাদেরকে একদিন খাবার দিয়ে দিলেন, একদিন একটু দিয়ে দিলেন, গাছগুলো ঠিক আছে কিনা দেখলেন, এটাই যথেষ্ট, আর তেমন কিছু লাগে না। আর যদি আপনি গাছের পেছনে প্রতিদিন পড়ে থাকেন যে গাছ বাড়ছে না কেন, এটা খাবার দিব, ওটা খাবার দিব, এই করব, আপনার মধ্যে যদি এই পাগলামি চলে আসে তাহলে কিন্তু গাছ নষ্ট হবে। কারণ গাছের পরিচর্যার জন্য খুব যে বেশি সময় লাগে এই ধারণাটা কিন্তু একদম ভুল, তেমন কোনো সময় লাগে না। আমি আমার এই গাছগুলিকে খুব কম সময়েই দিই, সারাদিনে কখনো কখনো উঠি দেখি, এদেরকে পরিচর্যা করি, আবার বেশিরভাগ সময়টা এদের ফেলে দিই। এদের পরিচর্যাটা আমি কখন করি, যখন একটা সেশন আসছে, গাছগুলিকে লাগাতে হবে, রিপোর্ট করতে হবে, সেই সময়গুলোতে। এই যে এই সময় আমি গাছে কোনো কিছুই করব না, এইভাবেই পড়ে থাকবে এরা, এইভাবেই এদের থাকবে, এদের নড়াচড়া, যত আমি এদের সঙ্গে টাচ করব, এদেরকে আমি যত ছড়ানড়া করব, এই জিনিসগুলো যত বেশি করা যাবে গাছের গ্রোথ তত কম হয়। তাই গাছগুলিকে গাছের মতো করে ওদের নির্দিষ্ট একটা জায়গা ওরা সেট হয়ে গেছে, সেখান থেকে নড়াচড়া এগুলো যত কম করবো। এই সাইডগুলোতে জঙ্গলের মতো হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এদেরকে এই জায়গাটাকে ভাঙি না চট করে, কারণ ভাঙলেই কিন্তু দেখব যে জায়গাটায় গাছগুলো আবার সেই আগের জায়গায় অ্যাডজাস্ট হয়ে উঠতে অনেকটা সময় নিয়ে নেবে। তাই এই ব্যাপারগুলো কিছুটা থাকে যে এইভাবে ফেলে রাখলেও অনেকটা সুবিধা আছে, বেনিফিট রয়েছে। তো এই ব্যাপারগুলো আস্তে আস্তে আপনাদেরও ভাবতে হবে, আপনারা বুঝে শুনে এগুলো করবেন, দেখবেন একদম কম সময়ে কম পরিচর্যায় আপনি একটা সুন্দর বাগান তৈরি করে ফেলতে পারেন। আমাকে অনেকেই বলে থাকে যে কম সময়ে কম পরিচর্যায় কী করব। তো এই জন্যই আজকের এই ভিডিওটি। তাও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।